হ্যালো ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে রোজা রমজানের মধ্যে ঈদ সেল চলতেছে আমাদের। তো এর মধ্যে অসীম কুমার দাদা আসছে নারায়ণগঞ্জ থেকে, সবাই জানেন আমার শ্বশুরবাড়ির এলাকার লোক। তো অসীম কুমার দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? ভিডিও কবে থেকে দেখেন?
ভিডিও আমি 2 মাস থেকে দেখি।
2 মাস ধরে দেখেন।
হ্যাঁ।
ভাইয়া ভিডিওতে যা দেখছেন বাস্তবে এসে কেমন লাগছে বলেন?
হ্যাঁ, বাস্তবে ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি ভাইয়া ফোন নিচ্ছে একটা, ওনার সবসময় উনি স্যামসাং চালাইছে, তো এখন বললাম যে স্যার কম্পেয়ার করে দেখলাম যে রেডমি নোট 14টা বেটার A16 এর চাইতে। তো এটা ওনাকে সাজেস্ট করেছি, এটা সব দিক দিয়ে better, battery, camera, space, performance, display সব দিক দিয়ে তো বেটার হচ্ছে এটা। তাই দাদাকে আমি এটা সাজেস্ট করেছি, দাদাও নিচ্ছে। অসংখ্য ধন্যবাদ দাদাকে। এবং এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, যেহেতু এতদিন স্যামসাং চালিয়েছেন, এখন নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, ঠিক না?
হুম হুম
আর এই ফোনটা ভাই নিচ্ছে পার্পেল কালারটা। এটা 4টি কালার হয়ে থাকে, আপনারা জানেন। মোস্ট পপুলার ফোন শাওমির, কিন্তু ধরেন প্রতি ইয়েতেই ওদের মোস্ট একটা পপুলার ফোন থাকে বাজেট প্রাইসের মধ্যে, এবং এটা হচ্ছে বিশ্বের আশেপাশে বেস্ট একটা ফোন। এই ফোনটা এখন আনবক্সিং হবে। 4টি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এবং এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল আমাদের কাছে পাবেন। তো এই ফোনটা এখন আনবক্সিং করবো আমরা। এই অসাধারণ ফোনটির আনবক্সিং ভিডিও ইতিমধ্যেই কয়েকটি আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবং এটাও একটা ব্যতিক্রম নয়। এবং এটার মধ্যে আপনারা জানেন যে ব্যাটারির ক্ষেত্রে খুব ভালো একটা ইয়া করেছে, 5500 এমএএইচের ব্যাটারি এবং 108 মেগাপিক্সেলের AI camera দেওয়া হয়েছে। এবং সেই সাথে এটা মনে হয় যে G99 এর প্রসেসর দিচ্ছে।
হুম হুম
এটা G99 দেখলাম
হুম।
ভাইয়া আসছে নারায়ণগঞ্জ। ভাইয়া এখান থেকে নারায়ণগঞ্জ থেকে আসছেন ডাইরেক্ট?
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, তো ভাইয়া আমি বলেছি সবসময় যে আপনারা আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, এবং তাহলে বেস্ট একটা ইয়ে হবে। তো দাদা যোগাযোগ করে কালকে ফোন দিয়ে আসছে, এজন্য ওনাকে আজকে আরো ডিসকাউন্ট করা হয়েছে। এখানে এটার প্রাইস ছিল 21,500 টাকা, কিন্তু দাদাকে আমরা আমাদের এই অফারে দিয়ে দিচ্ছি 21,000 টাকায় মাত্র। আশা করি দাদা খুশি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
অনেক।
খুশি,
হ্যাঁ।
হ্যাঁ, অনেক।
বেমালা খুশি। ভাই আমার কথা শ্বশুর বাড়ি এলাকার লোক গেলে 50% ডিসকাউন্ট দিতে হইব। দাদা নারায়ণগঞ্জ কোন জায়গা আপনার?
আমি বলতে গাউসি, নারায়ণগঞ্জে।
ও গাউসিয়া।
হ্যাঁ, গাউসিতে
আরে ওটা তুমি আমার খুব শ্বশুরের এলাকা, কি কইলেন আপনি?
হ্যাঁ।
লিডার লিডার বুঝছেন।
দেখে পার্থক্য।
কালার কিন্তু জোস, এই কালার কিন্তু আমি আর মানে আনবক্সিং করি নাই। পারফেক্ট কালার পাইছেন?
হ্যাঁ, পরে।
এই দাদারা দেখেন, দাদা ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা তাহলে দেখেন তো বক্সে কি আছে, কি কি দেখান, দেখান একটু সবাই।
বক্সে 3300 একটা চার্জার আছে।
3300 একটা চার্জার, আপনি স্যামসাং নিলে 25,000 পাইতেন, আবার চার্জার কেনা লাগতো, চিন্তা করছেন?
হ্যাঁ, এই যে কেবল।
স্যামসাং নিলে চার্জারের জন্য আলাদা 2000 টাকা খরচ করা লাগতো আপনার। আচ্ছা কাভার দেখেন, একটা কাভার আছে এটার মধ্যে,
এখানে কাভারটা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন অসাধারণ। এই যে ইন্টারন্যাশনাল গ্লোবাল এই যে সিম্বলটা দেখছেন, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ছাড়া হয় না, জানেন তো।
হুম হুম হুম। ও,
আমি চাই যারা আমার কাছে আসে দেখে তারা না ঠকুক, ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি ইনঅ্যাক্টিভ। অনেক সময় অনেকে হয়তো দামে বনে না বা এরকম কিছু হয়, কারণ প্রাইস সবসময় একই রকম থাকে না, চেঞ্জ হতে পারে। এবং যেমন ধরেন একটা ওই Motorola Edge 50 নিয়ে একটা অফার দেওয়া হয়েছিল, তো অফারটা শেষ হয়ে গেছে, যার কারণে প্রাইস বেড়ে গেছে। এর জন্য অনেক কাস্টমার এসে আমরা ফেরত গেছে বা ডিল হয় নাই, তার জন্য আমি খুবই দুঃখিত। অফারটা সীমিত সময়ের জন্য আসলে বুঝে উঠতে পারিনি অফারটা এত দ্রুত ফুরিয়ে যাবে। খুবই সাড়া ফেলেছিল এবং আমরা প্রচুর পরিমাণে সেল করেছি। এটা এখনও সেল করতেছি, এখন আগের চাইতে 32,500 ছিল, এখন 33,500 টাকা। Motorola Edge 50 এখন সেল হচ্ছে এবং সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। অনেক সময় কালারের কারণে একটু দাম 19-20 হতে পারে। তো এটা চারটি কালার হয়ে থাকে, চারটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল। খুবই সুন্দর একটা ফোন, আশা করি আসুন দাদা চালায় অনেক খুব ভালো লাগবে। কাভার টাভার সব পেয়ে গেছে। তো এরকম একটা ফোন নেওয়ার জন্য আপনারা এখানে চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে। আমাদের ঠিকানা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, হলুদ রঙের একটা দাগের মধ্যে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই।